আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা 9 generation Core i7, Core i3, Core i5 প্রসেসরের ল্যাপটপ চাচ্ছে তারা মাত্র 13 থেকে 20-এর মধ্যে বাজেট করলে ল্যাপটপগুলো পারচেস করতে পারবে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে যে ল্যাপটপগুলি দেখাবো 9 জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন Hp র মধ্যে 360 ডিগ্রি রোটেট করে ল্যাপটপটি পেয়ে যাবেন 9 জেনারেশনের মধ্যে, এবং Core i7 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন Lenovo, Core i3 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন Dell ব্র্যান্ডের মধ্যে, এবং Asus ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Core i5 প্রসেসরের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কতটুকু আপডেট করতে পারবেন ও কী কী সুবিধা আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
যারা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Asus K42F Core i5 প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ VGA port সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন, DVD writer সহ। আউটলুকটা দেখেন, বিশেষ করে যারা স্টাডি পারপাজে ইউজ করবেন তাদের আসলে বাজেটটা শুরুতেই অল্প হয়ে থাকে, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। Asus K42F আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। 4 GB RAM পাবেন, 500 GB hard disk পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো Dell Vostro Core i3 প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 GB RAM, 500 GB hard disk, এবং পাশাপাশি থাকছে DVD writer সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ VGA port সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। যারা কিনা চাচ্ছেন লেখালেখির কাজগুলো করবেন, অর্থাৎ যারা কিনা আউটসোর্সিংয়ের কাজ করবেন পাশাপাশি, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। এবং যাদের ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন, অর্থাৎ যারা স্টাডি পারপাজে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি হলে ভালো হয়, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Dell Vostro Core i3 processor, 4 GB RAM পাবেন, 500 GB hard disk পাবেন।
এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন Lenovo G40, Core i7 প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 256 SSD। পাশাপাশি থাকছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন DVD writer. আউটলুকটা দেখতেই পাচ্ছেন, অল্প কিছুদিন used laptop, বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। Core i7 processor, 5 generation, 8 GB RAM থাকছে, 256 SSD থাকছে। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Lenovo G40, Core i7 5 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 19,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন HP probook 11 G1, অর্থাৎ যারা কিনা চাচ্ছেন 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। HP ProBook 11 G1, 4 core 9 generation, 4 GB RAM পাবেন, 128 GB SSD পাবেন। পাশাপাশি পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন এবং সাথে থাকছে ডুয়েল ক্যামেরা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা। আউটলুকটা দেখেন সিলভার কালারের মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে এবং এই ল্যাপটপটিতে আপনারা যারা আউটসোর্সিংয়ের কাজ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এবং যারা কিনা চাচ্ছেন অফিসিয়াল পারপাজে ইউজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ HP ProBook 11 G1। আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। HP ProBook 11 G1, 4 core 9 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চাচ্ছেন এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 15,990 টাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।